নবী বিনা কে তরাবে পুলসিরাত মিজানে, এমন এতিম নবী আমার পিতা মাতার স্নেহ মিলে নাই তাহার। এরপরেও কত মারা মারলো কাফের দুশ্মনে, নবী বিনা কে তরাবে পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনা কে তরাবে পুলসিরাত মিজানে। নবীর মায়া নাই কি তোমার, কেমনে দুঃখ দাও যে আবার। দুরুদ পড়ো স্মরণ করো প্রথম খাঁটি কাফনে, দুরুদ পড়ো স্মরণ করো প্রথম খাঁটি কাফনে, নবী বিনা কে তরাবে পুলসিরাত মিজানে। জোরে কন মারহাবা। বাদান খারাপ লাগতেছে, চলবে কি চলবে না? একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর, একটা মায়া লাগায়া ডাক দেন আল্লাহ। আব্বা দাঁড়া মহিলা প্যান্ডেলের মাগো, আজকে এখানে হাফিজিয়া মাদ্রাসার মাহফিল আম্মা, দেখো কতগুলো হাফেজ ছাত্র দিবেন, ঈমানের প্রতি দাওয়াত দিবেন, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করার জন্য মানুষদেরকে আহ্বান করবেন। সেদিন থেকে আমি এখানে পড়ে আছি। ও নবী জানেননি, জানেননি এই দুনিয়ার ভিতরে আমার কেউ নাই, আমি বড় এতিম। ও পয়গম্বর, আপনি মনের আনন্দে আঙ্গুরগুলো খান আর আমার জন্য দোয়া করেন। আমি মানুষের বাড়িতে চাকরি করি নবী, এই বাগানের কোনোদিন একটা আঙ্গুর ছিঁড়িয়ে আমি মুখে দেই নাই, কোনোদিন আমি দেই নাই। আব্বা জানে না, আমার আব্বা আমি আমার মনে আছে ছোট কালে মাদ্রাসায় পড়া অবস্থায় একদিন একটা বড়াই কিংবা এক ব্যাগ বড়াই আমি নিয়ে আসছি হিন্দুর বাড়ি থেকে। ওই মহিলাটা আমাদের বাড়িতে আরো এক ব্যাগ বড়াই পাঠায়া দিছে। আব্বা জান তারে দেখে আমার এমন পিটান পিটাইছে, খোদার কসম কোরআন ধরে বলতেছি, আমার সেদিন আব্বার প্রতি বড় গুসা হইছে। হিন্দু মানুষ আমারে দেখে বড়াই দিছে, এজন্য আমার আব্বা আমাকে মারবে কেন? যদি বিশ্বাস না করো বাবা, আমার পা উপরের দিকে লটকাইছে ধন্নাতে ঘরের ভিতরে উপরের দিকে লটকায়, আমার পিটাইছে পাশের মহিলা আসিয়া আমার ওই পিটা আমার ওই দেহটাকে উপর থেকে নামাইছে। দোষ ছিল শুধুমাত্র আরেকজনের গাছের ফল খাইছিলাম। আমার আব্বার ওই শাসনটা এখন আমার বড় মনে পড়ে। আমার আব্বার ওই কথাটা এখন আমার বড় মনে পড়ে। আমি আমার বাবার ঋণ শুধাইতে পারবো না। হ্যাঁ, মাদ্রাসার উস্তাদেরা শুনেন, আমি আপনাদের পায়ের জুতা মুছে দেওয়ার মতো যোগ্যতা আমার নাই। মহিলা প্যান্ডেলের বাবু, ঢাকা যাত্রা বাড়ি থেকে দাওরা শেষ করছি। জীবনে কত বক্তার বয়ান নিচে বসে বসে শুনছি। আমার আব্বা আমারে নিয়া বক্তার কাছে যাইতো, দৌড়ায় যাইতো, পাগলের মতো যাইতো। বলতো, আমার এই বেটার জন্য দোয়া করে হুজুর, সে যেন আপনার চাইতে ভালো বক্তা হইতে পারে। আল্লাহর কসম খায়া বলি, আব্বা জানেরা, আমরা এতটাই গরিব ছিলাম, কুরবানির গোশত আমাদের বাড়িতে আসে না। আজকে ছাত্র ভাই, তোমরা আব্বার সাথে বায়না করো, তোদের পায়ে ধরে বলি, বাবা মাদ্রাসায় পড়বি, বাবার সম্মান করবি। আজকে যদি এখানে তোর বাবা থাকে, যদি সন্তানের বাবা কেউ থাকেন একটু দাঁড়ান, জলদি একটু দাঁড়ান। সন্তান পয়গম্বরের সামনে বসে কর্মচারী ডেকে বলে, হুজুর এই দুনিয়ার ভিতরে আমার কেউ নাই, আমার বাবা নাই, আমার মা নাই, আমার জন্য দোয়া করবেন, আঙ্গুর গোলা খান। আল্লাহর নবী আঙ্গুর গুলো খেয়ে জায়েদকে বলে কিছু পকেটে নাও, নেওয়ার পরে বলে এবার চলো। আল্লাহর নবী রওনা দিয়া দিছে। পিছন থেকে কর্মচারী ডাক দিয়া কয়, পয়গম্বর আঙ্গুর গুলা খাইলেন, আঙ্গুরের দাম না দিয়া কোথায় যান? জোরে কন মারহাবা, আর জোরে কন মারহাবা। এ বাপজানরা রে, খুব মনোযোগ, পেঁচ লাগছে কি লাগে নাই? আঙ্গুর খাইছেন, আঙ্গুরের দাম দেওয়া লাগবে, এটা শুনতে রাজি আছেন তারাই? বলবো কি বলবো না? এর আগে আমার মাথার ভিতরে একটা প্যারা আছে। আমাদের আজকের এই প্রোগ্রামের।